প্রথম অবস্থায় আমরা আমাদের ফোনের সেটিংয়ে যাব, এরপরে ফার্স্টের দিক থেকে মাই ফোনে যাব। মাই ফোনে গিয়ে নিচের দিকে নামবো, এরপরে ফোন ইনফরমেশনে ক্লিক দেব, তারপর নিচের দিকে যাব। নিচের দিকে গেলে দেখা যাবে যে ওয়াইফাই mac address, ওই যে নিচের দিকে একবারে, ওটা কপি করে এখান থেকে নিয়ে ম্যাক অ্যাড্রেসে বসিয়ে দিতে হবে। এটা দিয়ে যদি না হয় তাহলে আমরা আরেকটি পন্থা অবলম্বন করতে পারি, সেটি হলো আমরা আমাদের ওয়াইফাইতে গিয়ে এরপরে কানেক্টে দিয়ে পাসওয়ার্ড দিয়ে এরপরে সাইডে যে থ্রি ডট দেখা যায় ওইটা টাচ দেবো, তার নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা দেখব যে র্যান্ডমাইজ mac address, ওটা এখান থেকে কপি করে নিয়ে বসিয়ে দিলেই তাহলেই আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। আপনি যদি কপি করতে না পারেন তাহলে দেখে লিখে নিলেই হবে। এমন আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।